চেতনার টান ও জগতের টান, আত্মা ও মহাকর্ষের গুপ্ত সংযোগ। শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, চিন্তনের অন্তর্লোক থেকে আপনাদের জানাই অন্তরের গভীরতম প্রণাম ও চেতনার স্নিগ্ধ শুভেচ্ছা। আপনারা আছেন চিন্তন চ্যানেলে, যেখানে আমরা অনুসন্ধান করি সত্য, সত্তা ও সৃষ্টির সূক্ষ্মতম রহস্যকে। আজকের আলোচনা আত্মা ও মহাকর্ষ, দুটি বিপরীত সত্তার মধ্যকার এক আশ্চর্য মিলন। আত্মা ও মহাকর্ষ এই শিরোনামটি এক গভীর দর্শন ও বিজ্ঞানের সেতুবন্ধন। এটি এমন দুটি সত্তাকে একসাথে চিন্তা করতে আহ্বান জানায়, যাদের একজন আত্মা অভ্যন্তরীণ, আধ্যাত্মিক এবং চেতনার সঙ্গে সম্পর্কিত, অন্যজন মহাকর্ষ হল জাগতিক, পদার্থগত এবং মহাবিশ্বের গঠনতন্ত্রের সঙ্গে সম্পর্কযুক্ত। এখন এই দুটিকে একত্রে বোঝার একটি গভীর দৃষ্টিভঙ্গি উপস্থাপন করছি। আত্মা শব্দটি ভারতীয় দর্শনে এক গভীর ও কেন্দ্রীয় তত্ত্ব। উপনিষদ, গীতা এবং বৌদ্ধ জৈন দর্শনে এটি বিভিন্ন রূপে এসেছে। সাধারণভাবে আত্মা বলতে বোঝায় চৈতন্য বা সচেতনতা, এক স্থায়ী ও পরিবর্তনহীন সত্তা, শরীর, মন ও প্রজ্ঞার বাইরে থাকা একটি গভীর সত্তা। গীতা বলে, ন জায়তে ম্রিয়তে কদাচিন। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, এটি অবিনাশী। আধুনিক বিজ্ঞানে চেতনার সংজ্ঞা এখনও সুস্পষ্ট নয়, তবে আত্মাকে চেতন অস্তিত্ব হিসেবে ধরা যায়। মহাকর্ষ বা gravity হল সেই শক্তি যা সমস্ত পদার্থকে একে অপরের দিকে আকর্ষণ করে। মহাবিশ্বে গ্রহ, উপগ্রহ, তারা ও গ্যালাক্সির গঠন এবং কক্ষপথ নির্ধারণ করে। নিউটনের সূত্রে এটি একটি বল, আর আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বে এটি স্পেসটাইমের বক্রতা। মহাকর্ষ ছাড়া মহাবিশ্ব থাকত না, এটা হল পদার্থের গোপন সংগঠক। এখন আসি মূল ভাবনায়, আত্মা ও মহাকর্ষ একসঙ্গে কিভাবে ভাবা যায়। চেতনার কেন্দ্রবিন্দু ও মহাকর্ষের কেন্দ্রবিন্দু। মহাকর্ষ কেন্দ্রীভূত করে বস্তুকে কেন্দ্রের দিকে টানে। আত্মাও আমাদের অভ্যন্তরীণ জগতের কেন্দ্র, যেখানে সব চিন্তা, অভিজ্ঞতা ও উপলব্ধি মিলে যায়। দুইয়ের কাজই হল টানা, কেন্দ্রে নিয়ে আসা। আত্মা মহাকর্ষের মতোই অদৃশ্য, কিন্তু ক্রিয়াশীল। মহাকর্ষকে দেখা যায় না, কিন্তু তার প্রভাব অস্বীকার করা যায় না। আত্মাও চোখে দেখা যায় না, কিন্তু চেতনা, অনুভূতি, নৈতিকতা ও বুদ্ধির মাধ্যমে প্রকাশ পায়। মহাকর্ষ বস্তুকে আকর্ষণ করে, এটাই মহাবিশ্বের বন্ধন। আত্মা জন্মমৃত্যুর বন্ধন ছিন্ন করে মুক্তি, মোক্ষ চায়। এইভাবে একটি টানে বস্তুকে, আরেকটি মুক্তি চায় ওই টান থেকে। আধুনিক বিজ্ঞান যেমন চেতনা ও পদার্থের সম্পর্ক বুঝতে চায়, কনসিয়াসনেস স্পেস এক্স লিঙ্ক।
তেমনি আত্মার ধারণা ও মহাকর্ষের রহস্যকে এক জায়গায় আনার চেষ্টা শুরু হয়েছে। আমরা সকলেই অনুভব করি, একটি অদৃশ্য টান আমাদের জগতে ধরে রেখেছে। আমরা দাঁড়িয়ে থাকি মাটিতে, গ্রহেরা ঘোরে সূর্যের চারপাশে, কারণ মহাকর্ষ টানে। এই মহাকর্ষের মতোই আমাদের অন্তরে আরও একটি অদৃশ্য টান আছে, সেটি আত্মার। যেখানে মহাকর্ষ টানে বাইরে, আত্মা টানে ভেতরে। এই দুই টান, একটিকে বিজ্ঞান জানে, আরেকটিকে দর্শন উপলব্ধি করে। আত্মা এক চেতন সত্তা। সে চোখে দেখা যায় না, কিন্তু অনুভবে সদা জাগরূক। গীতা বলে আত্মা জন্মায় না, মরে না, কেবল দর্শক ও সত্তার সাক্ষী। আর মহাকর্ষ স্থান ও কালের গহ্বরে বাঁধা সেই শক্তি, যা পদার্থকে ধরে রাখে, গঠন করে মহাবিশ্ব। দুজনেই দৃশ্য নয়, কিন্তু প্রভাবশালী, দুজনেই নীরব, কিন্তু সর্বব্যাপী। আত্মা আমাদের কেন্দ্রে ফিরিয়ে আনে, চেতনার অন্তরস্থলে। মহাকর্ষ টানে বস্তুকে, আত্মা টানে উপলব্ধিকে। মহাকর্ষ সৃষ্টি করে বন্ধন, আর আত্মা খোঁজে মুক্তি। এই দুটি টান যেন জীবনের দুই বিপরীত দিক, কিন্তু তারা এক অদ্ভুত ছন্দে নাচে। যখন ধ্যানে বসি, এক গভীর কেন্দ্রবিন্দুর টান অনুভব করি, যেন আত্মার মহাকর্ষ। যেখানে আমি, তুমি, সে, সব মিলে যায় এক মহাজ্ঞানে। তখন মনে হয়, মহাবিশ্ব কেবলই বাইরের এক গঠন নয়, এটি ভেতরের চেতনার এক বহিঃপ্রকাশ। তখন আত্মা ও মহাকর্ষ একসাথে উচ্চারণ হয় এক নতুন অর্থে। আজ বিজ্ঞান যেখানে মহাকর্ষের গহ্বরে খুঁজছে মহাবিশ্বের জন্মরহস্য, সেইখানে দর্শন আত্মার গহ্বরে খুঁজছে জীবনের উদ্দেশ্য। এ যেন দুটি আলাদা পথ, অথচ তারা মিলছে এক মৌলিক কেন্দ্রে, সত্যে। প্রিয় দর্শক, এই ছিল আজকের চিন্তন, চেতনার টান ও জগতের টান নিয়ে আমাদের এক ক্ষুদ্র অন্বেষণ। আশা করি আপনার অন্তর্চিন্তনে একটি নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। চ্যানেলটি যদি ভালো লাগে তবে অনুরোধ থাকল, সাবস্ক্রাইব করুন, মতামত দিন এবং আমাদের এই জ্ঞানের যাত্রা সঙ্গী হন। চিন্তন আপনার সঙ্গেই পথ চলতে চায়, চেতনার পথে, সত্যের সন্ধানে। আপনাকে জানাই অন্তরের প্র।